আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম আমরা বরিশাল দিয়ে। রাফসানের আব্বুরে যে ডাক্তার দেখাইতে গেছিলাম, ডাক্তার দেখাই আজকে সকালে আইছি। তা বাড়ি আইয়ে ঘর বাড়ি সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিছি, ময়লা সয়লা পড়ে রয়েছিল। তাই আমার ছিল রান্না বান্না করতে। এই যে চাল নিছি, চালগুলো বাঁচছে, যাইয়ে এরপর আগে রান্না বান্না বয় দিই। যেহেতু বরিশাল দিয়ে আইলাম একটু আগে, এই জন্য বেশি ঝামেলা করবো না রান্না বান্না লইয়া। শরীরটাও বেশি ভালো না, জার্নি করলে এমনিতেই শরীর ভালো লাগে না। এই জন্য আজকে হইলো খালি শর্টকাট রান্না বাড়া করবো। এই জায়গায় লইছি হইলো আমি পালং শাক, এই পালং শাক ভাজি করবো আলু দিয়ে। আর এই জায়গায় পাতাকপি নিছি, পাতাকপিও ভাজি করবো।
ও খালি বাজি আর বাজি।
ভাজি বলতে এইটা হইলো একটু ভিজে ভিজে রাখুন পালং শাকটা, আর এই পাতাকপিতে একেবারে শুকনো শুকনো। আগে পালং শাক কুড়ি পিডেই পিডেই লোম। পালং শাক বাছা হয়ে গেছে, আর পাতাকপিটা কুচাই নি। পাতাকপি তো আনছো বিশাল এক পাতাকপি, বাবা
হুম হুম। পাতাকপি বাজলে একটুখানি হয়ে যায়, এলিগে বড় দেখে আনছি।
বড় দেখে আনছো, দিয়ে তো কেজির উপরে হইবে, দেড় কেজি হইবে মনে হয় একটা পাতাকপি।
হ্যাঁ হুম,
কয় কেজি?
এটাও আছে বাবা,
আরে আল্লাহ,
ওজন আছে না? নেক্সট ওজন আছে।
কই দুই কেজি বেশি নেই, এক কেজি হইতে
হুম,
দুই কেজি এত মনেই হয় না।
দুই কেজি মনেই হয় না, এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো আব্বু।
হ্যাঁ প্রায় দুই কেজি
হুম,
শুধু সাতশো গ্রাম। আমার হাতে বেশি ওয়েটই লাগে না।
তুমি তো বড় মানুষ, বিশের মতো।
শাক তরকারি সব কুটটি ধুইয়ে নিছি, এখন রানতে ইয়ে পড়লাম। দুই চুলে দুইটা রান্দা বয় দেবো। একটা রান্না হইলো পাতাকপি ভাজি, আর একটা হইলো শাক রান্নবো পালং শাক। আগে হইলো পাতাকপি ভাজির লেগে পাতাকপিগুলো ভাপে আগে দিয়ে দিই। বিসমিল্লাহ। পাতাকপি সেদ্ধ করার মধ্যেই কয়টা কাঁচামরিচ দিয়ে দেই, রসুন কুচি দিয়ে দেই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, আর লবণ দিয়ে দিলাম। এই চুলায় শাক বসাই দেই, তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ খাও তাও। পেঁয়াজ রসুন মরিচ সব একলগে ভালো করে টাইলে নিছি। আর আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, অল্প করে কয়টা আলু দিলাম। আলুটা হালকা করে ভাজা দিয়ে নিছি। এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেব। একটু হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে দিই। এবার লবণ দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে আগে কষাইয়ে নেই, তোর বাপ একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর শাক দিয়ে দেব। দিয়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি জল দিয়ে দিই, আগে জল দিয়ে দিলাম।
জলটা উতলেই এলো, এবার শাক দিয়ে দেব। পাতাকপি কিন্তু আমি পুরোটা লই নি, এইবারও কিন্তু মশলা কম হয় না, অর্ধেকটা লইছি আর অর্ধেকটা থুয়ে দিছি। এরপরে কতগুলো হয়েছে। জল উতলাই গেছে, এখন শাক দিয়ে দেই। শাক হয়ে গেছে, শাকে কয়টা ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। একটুখানি হয়ে গেছে দুই মুঠ শাক, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে পাতাকপি ভাজি হয়ে গেছে, এখন বাগার দিয়ে পুরোটাই নিমু। তেল দিয়ে দিলাম কড়াইতে, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, বাদামি কালারের করে একেবারে ভাজবে নেবো। পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দেই। হ্যাঁ, পাতাকপি একটুখানি হয়ে গেছে, পাতাকপি ভাজি হয়ে গেছে, এখন এইটা ধনিয়া পাতা দিয়ে দেই। কি গিরান পাতাগুলো না, অস্থির একটা গিরান হইতেছে।
হুম,
কোন দিন তুমি ভালো খাওয়ান রাঁধছো কেরা কইবে কোন দিন ভালো খাওয়ান রাঁধছো?
এক কথা বলিস না। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। শুনছেন রাফসান কি কয়, আমরা নাকি ভালো খাওয়ানি রান্না করি না, আর কি রান্না করি আর কি রাঁধছি এই কইতেছে, আর মায়ের কইতেছে। তো আমার শরীর আজকে খারাপ বাবা, যার জন্য এই খালি বাজি করছে আর ওই শাক রান্না করছে। আবার খাওয়াইবে না ভালো রান্না, মজার খাওয়ান আবার খাওয়াইবে না।
আজকে আইসি এত জার্নি করে, এবার শরীরটা ভালো না, তোমার বাবার শরীরও ভালো না, তুমি দেখো না বাবা।
আমি খাওয়াই দিই এই জন্য তোমার,
একদম সাদা মাটা খাবার আজকে খাও। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
কিন্তু খুব মজা হইবে দেখবা, আমি মুখে দিয়ে এইবার কর
না,
পরে কেমন দেখছো? বিসমিল্লাহ।
পাতাকপি ভাজি তো অনেক মজা হয়।
মজা না? মুখটা এরম করে লেবু লও তুমি। এই আজকে মাছ গোস্ত রান্ধি নেই।
খাই ভাই খাইবে।
হুম, সাদা একটা খাবার কিন্তু অসম্ভব মজা হয়েছে।
হুম, সাদা মাটা খাবারই মজা হয় বেশি মাছ মাংসের চাইতে।
হুম, অনেক মজা হয়েছে ভাজিটা। আর অনেকদিন পর পাতাকপি ভাজি খাইছি না।
আর আমার পছন্দের একটা শাক এই যে পালং শাক, আমার খুবই প্রিয়। কি যাবে আজকে তো মাছ নাই, বাদ দাও পিসে, জানো
মাকে না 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 মানে কি খাইছে দিন
দাও পিসে দাও, তা খালি
আমাকে সারা বার কেটে খাওয়াই বেরো।
ভাজিতে খাওয়া শেষ করলাম। এখন লইতেছি আমার প্রিয় যে শাকটা, সেই শাকটা লইতেছি, পালং শাক। এই শাকটা
এটা চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়, কিন্তু চিংড়ি মাছ ওইভাবে ছিল না, এই জন্য আমরা আনছি। এইভাবে খাইতে অনেক বেশি মজা লাগে না?
হুম, এই শাকটা খাইতে সবচেয়ে মজা হয় বেশি চিংড়ি মাছ দিয়েই।
হুম,
তবে এভাবেও একেবারে খারাপ হয় না, তবে চিংড়ি মাছ দিয়ে যেরকম হইতো ওরকম তো রইবে না, বুঝলো না?
না, চিংড়ি মাছের তুলনা চিংড়ি মাছ
মুরগিটা খাইছে খাইছে কাটি দিও।
ওরা খাইবে। আচ্ছা, এই যে দেখতেছি।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
টমেটো।